নবারুণদার লেখা মারাত্মক, কিন্তু এই মানুষগুলোই কিন্তু সঠিক সময় সঠিক কাজটা করে দেয়, যেটা হারবার্ট করেছে। প্রথম কথা, গল্পটা পড়ে আমি কিছুই বুঝতে পারিনি। চরিত্রটা দেখে আমার তো মনে হলো মানে সাংঘাতিক চরিত্র।
তুমি তো এতদিন ধরে কাজ করছো, হারবার্টের অভিনয় নিয়ে একটু জিজ্ঞেস করবো যে হারবার্ট যখন তুমি অভিনয় করেছিলে, হারবার্টে নবারুণ ভট্টাচার্যের একটা খুব কন্ট্রোভার্সিয়াল একটা গল্প আর কি, একজন মরা মানুষের সাথে, হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এইটার অভিজ্ঞতা কেমন ছিল?
আচ্ছা, উপন্যাসই বলো, ছোট ছোট উপন্যাস, হ্যাঁ। কি বলবো আর, এ তো মানে সাংঘাতিক সাংঘাতিক। মানে প্রথম কথা, গল্পটা পড়ে আমি কিছুই বুঝতে পারিনি, মানে অনেকটা ওপর দিয়ে দুম দুম করে বেরিয়ে যাচ্ছিল। নবারুণদার লেখা মারাত্মক। তো তারপরে সুমনের স্ক্রিপ্টটা পড়ে সেইটা আমার কাছে খানিকটা বোধগম্য হলো। সুমন অর্থাৎ আমার লাল, আমাদের লাল আমাকে ওই মানে অফারটা দিল যে এরকম করছি শুভাশিস। তা ও আমার তো বয়সে ছোটো অনেকটা, আমাকে শুভাশিসই বলে, আবার ঠিক আছে। তো ওই লাল আমাকে কাজটা দিল, আর চরিত্রটা দেখে আমার তো মনে হলো মানে সাংঘাতিক চরিত্র, এরকম একটা চরিত্র আমি করবো, শেষ পর্যন্ত হবে তো, আমি করতে পারবো তো।
কিন্তু প্রথম শোটাই তো হিট ছিল।
হ্যাঁ, এবার এই এই যে চরিত্রটা আমি করেছি, হারবার্টের চরিত্র না, অদ্ভুতভাবে পড়তে পড়তে আমার না কোথাও আমার পাড়াতে, আমি যেখানে জন্মেছিলাম, যে আমার পাড়ায় ওই দর্জিপাড়া চিতামদি লেনে, ওখানে আমাদের এক দাদা ছিল, পাড়ার দাদা, তার নাম, তাকে ভালো নামটা কী ছিল আমরা ভুলেও গেছি, কি মনে রাখিনি, বা অন্য কেউ মনে রাখতেও পারে। আমাদের পাড়ায় আমরা ডাকতাম ভুসে দা বলে, ভুসে ভুসে দা একটু আতপাগলার মতো ছিল। কোথাও না চরিত্রটা পড়তে পড়তে আমার ওই মানুষটার ছবিটা চোখের সামনে ভাসছিল। ওই লোকটা, তুই হারবার্টে দেখবি আমি পায়জামা পরেছি, গেঞ্জি পরেছি, পায়জামার দড়িটা সামনে ঝুলতো, হুম, নাড়াটা ঝুলিয়ে রাখতাম।
আচ্ছা, হুম,
এটা আমি লালকে বলেছিলাম যে লাল দেখো, আমার ওই মানুষটাকে দেখাচ্ছে, কোথাও এই চরিত্রটার সঙ্গে ওই মানুষটাকে কীরকম মেলাতে পারছি আমি। তো আমি যদি কস্টিউমটা এইটা করি, একটা গেঞ্জি আর হাপাতা গেঞ্জি আর ওই পায়জামাটা একটু গোটানো, দড়িটা সামনে ঝুলবে, বলো হ্যাঁ করে দেখি আমরা একটা লুক সেট হোক, লুক সেট হলো, বলো এক দারুণ, এটাই থাক, যদি সারা ছবিটা আমি ওটাই করেছি। তো এখন কী হয়, এই যে চরিত্রগুলো আমার দেখা, এই যে যেগুলোকে দেখে রেখেছি, এই চরিত্র করতে গিয়ে তার আদলটা আমি আমার এই হারবার্টের মধ্যে নিয়ে এলাম। এবং কোথাও মনে ছিল হারবার্ট যে চরিত্র, এই ভুসেদা কিন্তু একই চরিত্র, কারণ হারবার্টের মতো মানুষরা সমাজে কোনো দাম পায় না, মানে এবং পরিবারের কাছে কোনো দাম পায় না।
পায় না একদম।
এরা এরা হচ্ছে ব্রাত্য টাইপ, এরা এরা ফালতু, তুই যা চল, কোনো গুরুত্বপূর্ণ আলোচনা, কোনো গুরুত্বপূর্ণ বিষয় এদেরকে রাখা হয় না। এদিকে যে ফাইভ ফরমাস খাটানো হয়, এটা করানো ওটা করানো হয়, কিন্তু এই মানুষগুলোই কিন্তু সঠিক সময় সঠিক কাজটা করে দেয়, যেটা হারবার্ট করেছিল, যে বিস্ফোরণটা হারবার্ট ঘটায়।
তাকে তো পাত্তাই দেওয়া হতো না, তাকে দিয়ে ওই ভাইপো এটা পাঠিয়ে পাঠাচ্ছে, ওটা পাঠাচ্ছে, তার কাছে গোপনে জিনিসপত্র রেখে যাচ্ছে। কিন্তু আসল সময় সে আসল কাজটা করে দিল। সেই বিস্ফোরণটা তো কিন্তু এই হারবার্টরাই ঘটায় সারা যুগ। এবার হারবার্টের আগে আমি তোকে বলি, আমাকে প্রথম যে এই ধরনের চরিত্রের সুযোগ দিয়েছিল, ব্রেক দিয়েছিল, তার কথা না বললে অন্যায় করা হবে আমার দিক থেকে অন্তত। আমাকে প্রথম সুযোগ দেয় এই ধরনের মানে অন্য ধারার ছবিতে অন্য চরিত্রে বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়।
আহা, খুব মিস করি ভদ্রলোককে, আজকে নেই আমাদের মধ্যে।
আমি শিল্পান্তর বলে একটা ছবি করেছি, খুব, হ্যাঁ বাপ্পাদিত্য নেই, শিল্পান্তর, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা গল্প, সেইখান থেকে ছবিটা বানানো। দেবশ্রী রায় ছিলেন, আমি ছিলাম, এবং ছবিটা পুরোটাই ডায়ালেক্টে, পুরুলিয়ার ডায়ালেক্টে।
আচ্ছা
সুতরাং সেটাও খুব চ্যালেঞ্জিং রোল ছিল। আর আমাকে আর দেবশ্রীকে দুজনকে পুরো কালো হতে হতো সারা, আমরা ভোর চারটে থেকে মেকআপ করতে বসতাম দুজনে। দেবী হালদার মেকআপ আর্টিস্ট ছিলেন, দেবীদা ভোরবেলা থেকে উঠে উঠে চলো বোঝা বলো বসতাম, সে সারা গা পুরো কালো করতো। সেটা শিল্পান্তর করতে গিয়ে আমি প্রচুর পরিশ্রম করেছিলাম। আমি যেখানে পুরুলিয়া একটা একজনদের বাড়িতে থাকতাম, জয়পুর বলে জায়গাতে আমাদের শুটিং হয়েছিল বা ইয়েতে। আসলে বাপ্পাদিত্য ছিল বুদ্ধবাবু, বুদ্ধদেব দাশগুপ্তর অ্যাসিস্ট্যান্ট, তার ফলে ওর ছবির মধ্যে না বুদ্ধবাবুর ছবির একটা প্রভাব পড়তো, ওই ধারাটাও বহন করতো। তো ওই পুরুলিয়া বুদ্ধবাবু ফেভারিট জায়গা ছিল, ওই এটার ক্ষেত্রেও পুরুলিয়াতে লোকেশন করলো। এবং আমি যে বাড়িটায় থাকতাম জয়পুরে একজনদের বাড়ি, আমি তাদের কাছে সত্যি কৃতজ্ঞ, তাদের ওষুধের দোকানও ছিল, আছে কোথায় এখনো। সেই বাড়িতে আমাকে এক মাস রেখে দিয়েছিল এবং আমি এক মাস ওইখানে থেকে শুটিং করতাম।
আচ্ছা,
আর প্রত্যেকদিন যেদিন যেদিন আমার লেট কল হতো সেদিন আমি সকালবেলা ছাদে চলে যেতাম, গরমকাল ওরকম ফাটছে পুরুলিয়ার গরম, আমি গায়ে তেল মেখে ছাদে বসে থাকতাম ট্যান করার জন্যে।
হুম, যাতে ট্যান হয়।
তো বাড়ির লোক বাড়ির লোক এসে আবার বলতো যে আপনি কী করছেন ও ভাই, এ তো আপনি অসুস্থ হয়ে পড়বেন।
আ
ঠিক আছে, দেখা যাক।